বাঁশবেড়িয়ায় লক্ষ্মণ চৌধুরী হত্যা কাণ্ডের প্রতিবাদে হামলা, আহত তিন। হুগলির বাঁশবেড়িয়ায় লক্ষ্মণ চৌধুরী হত্যা কাণ্ডের প্রতিবাদে পোস্টার লাগানোকে ঘিরে উত্তেজনা ছড়াল। বাঁশবেড়িয়া ত্রিবেণী নাগরিক মঞ্চের পক্ষ থেকে পোস্টার দেওয়ার সময় দিলীপ দে, অজয় দাস ও অভিজিৎ ভট্টাচার্যের উপর স্থানীয় কয়েকজন চড়াও হয় বলে অভিযোগ। গালিগালাজের পর মারধরা হয়, যাতে তিনজনই গুরুতর আহত হন। আহতদের প্রথমে মগরা হাসপাতালে নিয়ে যাওয়া হলেও পরে শারীরিক অবস্থার অবনতি হওয়ায় চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে রেফার করা হয়। হামলাকারীরা প্রাণনাশের হুমকিও দিয়েছে বলে অভিযোগকারীরা জানিয়েছেন। এ নিয়ে মগরা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। পীড়িত পক্ষের দাবি, হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত প্রভাবশালী মহলকেও আইনের আওতায় আনা হোক।
চলো হসপিটালে নিয়ে যান। গাড়িটা কোথায়?
হসপিটালে নেবে তো? হসপিটাল তো।
লক্ষ্মণ চৌধুরী বিগত এক মাস আগে হঠাৎ নিখোঁজ হয়ে যায় এবং পরে পুলিশের কাছে যারা ধরা পড়েছে তারা স্বীকারোক্তি দেয় যে লক্ষ্মণ চৌধুরীকে তারা খুন করেছে। তার প্রতিবাদে বাঁশবেড়িয়া শহরের নাগরিকবৃন্দরা রাস্তায় নেমে পোস্টারিং করছিল যাতে দোষীরা উপযুক্ত শাস্তি পায়। এবং সেই সময় কিছু দুষ্কৃতী তাদেরকে আমাদের দিলীপ দা, গদাই দা, সানি দা, অভিজিৎ ভট্টাচার্য এদেরকে ধরে অতর্কিত হামলা চালায় এবং মারধর করে। এবং যারা মারধর করেছে তাদের দিলীপ দ্বারা আইডেন্টিফাই করেছে এবং পুলিশ প্রশাসনের কাছে এসে আমরা লিখিত অভিযোগ জানিয়েছি এবং আইনের প্রতি আমাদের আস্থা আছে। আশা করি আমরা সঠিক বিচার পাবো এবং উপযুক্ত দোষীরা যাতে পানিশমেন্ট পায়, শাস্তি পায়, তার জন্য আমরা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি।
যারা কি পোস্টিং করছিল তারা কি বাঁশবেড়িয়া ত্রিবেণী নাগরিক মঞ্চের সদস্য?
বাঁশবেড়িয়া ত্রিবেণী সাধারণ নাগরিক। এই অন্যায়ের বিরুদ্ধে মানুষ যাতে সুশাসন পায়, মানুষ কারোর বাড়ির কোনো মা যেন সন্তান হারা না হয়, কোনো ভাই যেন তার পরিবারের অপর ভাই হারা না হয়, তার জন্য আজকে আমাদের বাঁশবেড়িয়ার নাগরিকবৃন্দর, আমাদের বাঁশবেড়িয়ার নাগরিকরা প্রতিবাদের জন্য পোস্টারিং করছিল এবং তাদের সময় দুষ্কৃতীরা অতর্কিত হামলা করে এবং গভীরভাবে তাদের আহত করে। তার বিরুদ্ধে আজকে আমরা সবাই মিলে থানায় এসেছি এবং থানায় লিখিত অভিযোগ দায়ের করে গেছি।
কোথায় কোথায় লেগেছে এদের চোট?
মাথায় লেগেছে, বুকে লেগেছে, পিঠে লেগেছে এবং শরীরের বিভিন্ন জায়গায় ইনজিওরি আছে তাদের।
কি দিয়ে মারলো? কিছু মানে অস্ত্র দিয়ে মেরেছে?
অস্ত্র দিয়ে মারধর করেছে, অস্ত্র নিয়ে এবং কাছে টাকা পয়সা যা ছিল নিয়ে নিয়েছে, অস্ত্র দিয়ে মারধর করেছে, মাথায় মেরেছে, মাথা ফুলে গেছে,
ওরা
কোমরে চোট আছে, বুকে চোট আছে।
ওরা কজন ছিল যারা মারতে এসেছিল, কজন ছিল?
ওরা সংখ্যায় 8 থেকে 10 জন ছিল।
তাদের সবার নামেই এফআইআর হয়েছে?
তাদের মধ্যে তিনজনকে আইডেন্টিফাই করেছে, তাদের নাম দেওয়া হয়েছে।